আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে সকালের নাস্তা হচ্ছে ডাল রান্না করেছি আর হচ্ছে ডিম ভাজা করেছি। আর আমার ছেলে ওকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এইটাই ভিডিওটা দুই দিন আগের, আপনাদের মাঝে শেয়ার করা হয় নাই, সময় স্বল্পতার কারণে হয় কি অনেক ভিডিও শেয়ার করা হয় না। ভাবলাম যে ভিডিওটা জমে থাকবে আর শেয়ার করে ফেলি। আজকে হচ্ছে অনেকগুলো মানে খাবারটা খেয়ে নিলাম, সকালে নাস্তাটা করলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে সকাল সকাল অনেকগুলো মাছ নিয়ে আসছে, কিছু মাছ কেটে নিয়ে আসছে আর কিছু মাছ হচ্ছে কেটে আনে নাই, আর সব মাছ তো কেটে আনা যায় না। যাই হোক, অনেকগুলো মাছ কেটে আনাতে হচ্ছে আমার অনেক বেশি উপকার হয়েছে। আর এখন হচ্ছে এতগুলো মাছ কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করে ফেলি। আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। কষ্ট করে ভিডিও বানায় অনেকে লাইক দেন না, প্লিজ প্লিজ একটা লাইক দিবেন। এখানে আমি শিনিগুলো নিয়ে নিলাম, কারণ মাছগুলো যেহেতু মানে মাছের গন্ধ মানে সহ্য করা যায় না আমার থেকে, তো একদমই ভালো লাগে না। এখানে কি কি মাছ নিয়ে আসলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, আশা করি দেখবেন। এখানে আমি হচ্ছে যেগুলো কাটার সেগুলো কেটে সুন্দর করে রাখতে হবে, সবগুলোই ধুয়ে রেখে দিব ফ্রিজে, যাতে আমার সমস্যায় পড়তে না হয়। এখানে অনেকগুলো মাছ নিয়েছে, পাবদা মাছ, ছোট ছোট মাছ। এই মাছটাকে কি মাছ বলে জানি না, বলতে পারি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন। এখানে আর সাথে হচ্ছে শিং মাছ নিয়ে এসছে জ্যান্ত। এগুলো হচ্ছে আমি এখন পরে ডালবো, আগেও আরও কী কী মাছ নিয়ে আসে সেগুলো দেখি। এই তিনটে হচ্ছে কাটতে হবে, আর সবগুলো কেটে নিয়ে আসছে। কেটে নিয়ে আসাতে সবসময় বড় বড় যে মাছগুলো থাকে সেগুলো হচ্ছে কেটে নিয়ে আসে। এখানে রুই মাছ ছিল, আরও কি কি মাছ জানি ছিল, আমি ঠিক নাম বলতে পারি না তেমন।
যাই হোক, আমার ভিডিওর এই পর্যন্ত যারা ছিলেন লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিবেন। যারা লাইক দেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কোথাও যদি কোনো অংশ বেশি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। গড়ে শুধু রক্ত পানি, মাছের যে পানিগুলো, এই কী অবস্থা বিশ্রী। যাই হোক, তারপরে পাঙ্কাশ মাছ নিয়েছে, কারণ আমার বাচ্চারা কাটা ওই মাছ খেতে পারে না, এই জন্য আমরা বেশিরভাগ হচ্ছে পাঙ্কাশ মাছটা খাওয়া হয়, কারণ ছেলে মেয়ে ওরা হচ্ছে কাটা জাতীয় মাছ তো খেতে পারবে না, এই জন্য আর কি। এই তো সবগুলো মাছ এখন আমি ঢেলে নিলাম। আর এই যে শিং মাছগুলো, শিং মাছগুলো হচ্ছে আমি এখন মারবো, কারণ লবণ দিয়ে হচ্ছে মেরে ফেলবো। যদি লবণ দেওয়া হয়, লবণ দিয়ে ঢেকে রাখলে শিং মাছগুলো একদমই মরে যায় দশ মিনিটের মধ্যে, পরে কাটা যায়, সুবিধা আর কি কাটতে। আর এই মাছ কাটতে কাটতে আমার একেবারে যান জীবন শেষ, মানে অনেক দেখতে হয়তো বা সহজে হয়ে যায়, কিন্তু কাজ করতে শুধু তো আর মাছ কাটাকাটি না, আরও কত কাজ থাকে। যাই হোক, ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যাই হোক, মাছগুলো আমি কেটে নিচ্ছিলাম, আর এই ফাঁকে বাচ্চাও সামলাতে হচ্ছে আমার মেয়েকে, ফারিস্তাকে। সে হচ্ছে ছোটো না, একটু পরপর। আর এখানে আমি শিং মাছগুলো ঘষে নিয়েছি, তারের যে সোফাগুলো থাকে না সেগুলো দিয়ে হচ্ছে আমি সুন্দর করে ঘষে নিয়েছি, কারণ শিং মাছে মানে ঘষাঘষি করতে একটু ঝামেলাই। তাই যাই হোক, তারপরেও তো পরিষ্কার হচ্ছে নিজের কাছে যদি পরিষ্কার করে রাখি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ইমানের অঙ্গ। আর তারপরও যদি যে কোনো কিছু পরিষ্কার হচ্ছে যার যার নিজের কাছে যে কতটুকু পরিষ্কার করব না করব। এখানে আমি একটা একটা করে সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে, আর আমি যাতে সুন্দর করে আর বক্সে করে রেখেছি, কারণ আমি যখন খুশি তখনই বক্স হচ্ছে নামিয়ে ভালো করে রান্না করে ফেলতে পারবো, আর ঝামেলা হবে না, এই জন্য আমি সুন্দর করে গুছিয়ে রাখলাম। ভাবছি যে ভিডিওটা আরও কবে ছাড়বো ছাড়বো ওরকম ছাড়া হচ্ছিলো না, আর ভাবলাম ছেড়ে দেই, দেরি করে কী লাভ। যাই হোক, এভাবে বক্সে করে রাখলে অনেক দিন রাখা যায় আর ভালো থাকে বেশি। যাই হোক, আমি হচ্ছে সার্ফ এক্সেল দিয়ে যে মাছ কাটার জায়গাটা সেটা ভালো করে ক্লিন করে নিয়েছি, কারণ ঘরে এত বেশি মাছের স্মেল আসতেছিলো, এই জন্য ভালো করে পুরো ঘরে মুছে ফেলছি। আর এখানে ডাইপার নিয়ে এসেছিল, শেষ হয়ে গিয়েছে, আর আমি তেমন রান্নাবান্না করতে পারিনি, এই জন্য বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, কারণ মানে অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো। এতগুলো মাছ ক্লিন করে পুরো ঘর পরিষ্কার করে বাচ্চা কাচ্চা সামলিয়ে আবার ছেলের আমার পরীক্ষা, আরও বেশি কষ্টদায়ক ব্যাপার স্যাপার। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।